এটা Yamaha R15 version 3। এটা রয়্যাল এনফিল্ড না ভাই?
হ্যাঁ।
কত দাম চাচ্ছেন ভাইয়া?
এটা 20,000।
মোটরসাইকেলটা হাটতে কিনলেন? দুইটাই তো TVS 4V ভাইয়া।
দুইটাই 4B।
সে Yamaha FZS version 4। ভাইয়া মোটরসাইকেলটা বিক্রির জন্য হাটে এনেছিলেন?
জি ভাই।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে আছি বাংলাদেশের সর্ববৃহৎ পুরাতন মোটরসাইকেলের হাট আলমডাঙ্গাতে। আপনারা এই হাটে কম দাম থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল পাবেন। সো আপনারা যারা মোটরসাইকেল কিনতে চাচ্ছেন তারা আপনার নির্বিঘ্নে এই জায়গায় এসে মোটরসাইকেল কিনতে পারবেন। হাটের লোকেশন আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল, উপজেলা আলমডাঙ্গা, জেলা চুয়াডাঙ্গা। আপনারা আমাদের ভিডিওতে কোন কোন মডেলের মোটরসাইকেল দেখতে চাচ্ছেন কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমরা সেই রকম মডেলের মোটরসাইকেলের ভিডিও দেওয়ার চেষ্টা করব। মোটরসাইকেলটা বিক্রির জন্য হাটে এনেছিলেন?
হ্যাঁ।
এটা রয়্যাল এনফিল্ড না ভাই?
হ্যাঁ, রয়্যাল এনফিল্ড হান্টার 350।
কত সিসি এটা? হান্টার 350। কাগজ কি অবস্থা ছিল ভাইয়া?
ব্যাঙ্গালোর 2 বছরের।
ব্যাংক ড্রপ করা আছে 2 বছরের। চালানো আছে কেমন?
9800।
9800 কিলোমিটার চালানো বাইকটা। কত দাম চাচ্ছিলেন ভাইয়া?
350।
3,50,000 টাকা। এটা কি আপনার ব্যক্তিগত বাইক?
হ্যাঁ, আমার পার্সোনাল।
বাসা কোথায় ভাইয়া?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা থেকে এসেছিলেন। কত দাম চাচ্ছিলেন ভাইয়া?
3,50,000।
দরদামের সুযোগ থাকবে পরও?
অবশ্যই।
আর এটা Yamaha R15 version 3।
জি ভাই,
এটা কি মডেল ভাইয়া?
এটা হচ্ছে Monster, Indian Monster.
Indian Monster edition.
জি জি।
কন্ডিশন কেমন আছে? ইঞ্জিন কন্ডিশন ভাইয়া?
ইঞ্জিন কন্ডিশন ভালো আছে ভাই।
কাগজ কি অবস্থা আছে?
কাগজ 10 বছরের কাগজ, Dhaka metro number।
Update number, 10 বছরের কাগজ। চালানো আছে কেমন এই বাইকটা?
চালানো আছে 8000 কিলো ভাই।
8000 কিলোমিটার চালানো। ভাইয়া দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 4,20,000 টাকা।
4,20,000 টাকা।
জি জি
হাটে এসে কি দরদাম করা যাবে ভাইয়া?
জি জি, করা যাবে ভাই।
আপনি সেই Yamaha FZS version 4
জি ভাই, Yamaha FZS version 4।
latest model না এটা?
জি, একদম লেটেস্ট মডেল।
2025-এর।
জি, 25-এর মডেল।
কাগজ কি অবস্থা আছে?
কাগজ showroom papers, one test.
Showroom papers, প্রথম মালিক হতে পারবে, অনটেস্ট অবস্থায় আছে। চালানো আছে কেমন ভাইয়া বাইক?
আপনি চালানো আছে 5300 কিলোমিটার।
আপনার তো আলমডাঙ্গা হাটে লেটেস্ট বাইকগুলো আনেন।
জি অবশ্যই।
কত দাম চাচ্ছেন এটার?
এটা দাম দিয়েছি 2,75,000 এবং দামাদারির সুযোগ আছে।
2,75,000 টাকা, দরদাম সুযোগ থাকবে। ভাইয়া মনে হয় মোটরসাইকেল কিনতে এসেছেন আলমডাঙ্গা হাটে।
জি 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 জি।
বাসা কোথায় ভাইয়া?
কুমারখালী, কুষ্টিয়া কুমারখালী।
কুষ্টিয়া কুমারখালী থেকে এসেছেন। হাটের সন্ধান কিভাবে পেয়েছেন?
এখানে চুয়াডাঙ্গা, আমি আপনার পেজ থেকে দেখছিলাম, ফেসবুকের পেজ থেকে।
মানে ভিডিও দেখে এসেছিলেন।
জি জি জি।
এমনি হাটের পরিবেশ কেমন লাগলো ভাই এসে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মানে গাড়ি কিরকম আছে?
গাড়ি প্রচুর গাড়ি আছে এখানে, দেখে শুনে নেওয়া যাবে একটা আর কি।
প্রচুর গাড়ি আছে, মানুষ এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা ধন্যবাদ ভাই, আপনার জন্য শুভকামনা। এটা হলো TVS 4V।
4B ভাই, দুইটাই 4B, TVS 4B।
দুইটাই তো TVS 4V ভাইয়া। কত সালে মডেল ছিল?
এটা আপনার 2020-এর লাস্টে, আর এটা আপনার 2022-এর এক্স কানেক্ট।
2020-এর লাস্টে এটা, 2022-এর এটা X connect system.
জি ভাই, দুইটা সুপার ফ্রেশ আছে ভাই।
ইঞ্জিন কন্ডিশন কেমন আছে? কাগজ কি অবস্থা আছে ভাই?
কাগজ এই আপনার 22-এর মডেলের ব্যাংক আপ করা আছে, এটা যে কোনো জেলার নাম্বার করা যাবে, কুষ্টিয়া শোরুমের গাড়ি।
জি
আর এটা হচ্ছে কুষ্টিয়ার নাম্বার, 2027 সাল পর্যন্ত আপডেট আছে।
আচ্ছা, দাম কিরকম চাচ্ছিলেন?
এটা যাচ্ছে 1,55,000 টাকা, এটা যাচ্ছে 1,40,000 টাকা ভাই।
1,40,000 টাকা, এটা 1,55,000 টাকা। এরপর ভাই হাটে আসলে কি দরদামের সুযোগ থাকবে?
ইনশাআল্লাহ ভাই দরদামের সুযোগ আছে।
ভাইয়া মোটরসাইকেলটা হাটতে কিনলেন, এটা TVS 4V, কত সালে মডেল ছিল ভাই?
জি। জি, এটা 2023,
23-এর মডেল। কাগজ কি অবস্থা আছে?
কাগজ হাফ।
হাফ টাকার কাগজ। কত দামে নিলেন?
জি, 1,58,000।
কত দামে নিলেন? 1,18,000 টাকায়। গাড়ি কিনে খুশি আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
ভাইদের বাসা কোথায়?
রাজবাড়িতে।
রাজবাড়ি থেকে এসছেন।
জি।
নিজে নেওয়া।
ভাইয়া মোটরসাইকেলটা বিক্রির জন্য হাটে এনেছিলেন?
জি ভাই,
এটা হলো বাজাজ পালসার। কত সালে মডেল ছিল ভাই?
23-এর শেষের দিকের মডেল,
23-এর লাস্টের মডেল। কাগজ কি অবস্থা ছিল?
হাফ কাগজ।
হাফ টাকার কাগজ ছিল। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছিলাম 1,50,000 টাকা, দাম দরের সুযোগ আছে।
1,50,000। দাম দেওয়ার সুযোগ ছিল ভাইয়া। আচ্ছা ভাই, এটা কি আপনার ব্যক্তিগত বাইক?
জি ভাই।
এটা তো R15 version 2, রেড কালার.
জি ভাই।
কত সালে মডেল ছিল ভাইয়া?
ভাই এটা 14 সালের গাড়ি, 2000।
2014-র মডেল।
জি, এটা ফুল টায়ার কাগজ,
কাগজ কি অবস্থা আছে? ফুল টাকার কাগজ। ইঞ্জিন কন্ডিশন কেমন আছে ভাইয়া?
একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
এই বাইকটা চালানো আছে কেমন?
ভাই এটা চালানো আছে 25,000,
25,000 কিলোমিটার চালানো। কত দাম চাচ্ছেন?
2,20,000 টাকা।
2,20,000 টাকা মাত্র। R15 version 2 red কালার.
জি,
দাম দরের সুযোগ থাকবে ভাইয়া?
অবশ্যই সুযোগ থাকবে।
আচ্ছা ভাই, আপনারা কি হাটে লেটেস্ট কালেকশনগুলো আনেন?
জি অবশ্যই আনি ভাইয়া।
এটা তো জিপিএক্স ডেমন।
জি, জিপিএক্স ডেমন, এটা 23 সালের মডেল,
কত সালে মডেল ছিল ভাইয়া? 2023-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ ওয়ান টেস্ট অবস্থায় আছে,
ওয়ান টেস্ট অবস্থায় আছে। বাইকটা চালানো আছে কেমন ভাইয়া?
বাইক চালানো আছে 4700।
4700 কিলোমিটার, ফুললি ব্ল্যাক কালার।
জি, কোথাও কোনো ড্যামেজ নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
ভাইয়া কত অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। কত দাম চাচ্ছিলেন ভাইয়া?
3,35,000 দাম চাচ্ছিলাম।
3,35,000 টাকা। এটা কি আপনার ব্যক্তিগত বাইক ভাইয়া?
জি, এটা পার্সোনাল।
পার্সোনাল ইউজ করছিলেন ভাইয়া। দাম দর সুযোগ তো থাকবে।
জি অবশ্যই দামাদামির সুযোগ আছে।
ইয়ামাহা RX লিজেন্ডারি বাইক।
জি,
কত সালে মডেল ছিল ভাই?
2006,
6-এর মডেল। এতে গাড়ির পার্টসপাতি, ইঞ্জিন সবকে অরিজিনাল আছে।
সব কিছু অরিজিনাল আছে।
এটা ইন্ডিয়ান না পাকিস্তানি?
Indian,
Indian model. কত দাম চাচ্ছেন ভাইয়া?
65,000,
65,000 টাকায়। কাগজ কি অবস্থা আছে ভাই?
ফুল টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার,
কুষ্টিয়ার নাম্বার, ফুল টাকার কাগজ। দাম চাচ্ছিলেন 65,000 টাকা।
65,000।
ভাই দর দাম করা যাবে ভাই হাটে আসলে?
হ্যাঁ, দরদাম করা যাবে।
ভাই এ মোটরসাইকেল তো হাটতে কিনলেন, এটা হলো Honda X Blade ABS model.
জি জি জি
ভাই কত সালের মডেল জানেন?
জি, 22-এর মডেল।
22-এর মডেল।
জি, কাগজ আছে 2 বছরের।
কাগজ কি অবস্থা আছে? 2 বছরের কাগজ। ভাই আপনার তো গাড়ি বিক্রি করলেন, ভাইয়া কত দামে কিনলেন?
আমরা নিয়েছি 1,54,500।
1,54,000 টাকায়। গাড়ি কিনে খুশি আছেন তো?
জি জি, খুশি আছি।
আলহামদুলিল্লাহ। ভাইদের বাসা কোথায়?
আমরা রাজবাড়ী পাংশা থেকে আসছি।
রাজবাড়ি থেকে এসেছেন।
জি জি, আমরা এই নেটের মাধ্যমে, ইউটিউব, ফেসবুক।
হাটের সন্ধান কিভাবে পেয়েছেন? ভিডিও দেখে পেয়েছেন, তাই না? মানুষ তো এখানে এসে দেখে গাড়ি কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কিনতে পারবো ইনশাল্লাহ।
আর ভাইয়া মোটরসাইকেলটা হাট থেকে কিনলেন, এটা হলো হোন্ডা ড্রিম বাইক। ভাইয়া কত সালে মডেল ছিল জানেন?
22 সালের মডেল,
22-এর মডেল। কাগজ কি অবস্থা ছিল?
হাফ টাকার,
হাফ টাকার কাগজ। কত দামে নিলেন ভাইয়া?
1,02,000।
1,02,000 টাকায় নিলেন। গাড়ি কিনে খুশি আছেন তো?
জি ভাই, খুশি আছি।
বাসা কোথায় ভাইয়া?
পোলাদাতে।
পুরাদা থেকে এসছেন। হাটের পরিবেশ কেমন লাগলো?
পরিবেশ খুব ভালো।
মানুষ এসে দেখে কি গাড়ি নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। এটা হলো সিঙ্গার বাইক। কত সিসি ভাইয়া?
এটা 100 সিসি ভাইয়া।
100 সিসির বাইক। এটা কি ব্যাটারি চলে নাকি?
না না না, এটা ইঞ্জিন ভাইয়া,
ইঞ্জিনের বাইক। কাগজ কি অবস্থায় আছে?
ফুল টাকার কাগজ ভাই।
ফুল টাকার কাগজ। কোথাকার নাম্বার?
এটা হচ্ছে মেহেরপুর,
মেহেরপুরের নাম্বার, ফুল টাকার কাগজ। কত দাম চাচ্ছেন?
এটা 20,000।
মাত্র 20,000 টাকা।
জি
এরপরও কি দরদাম করা যাবে ভাই হাটে আসলে?
জি ভাই, দরদাম করা যাবে।
আপনার হাটের কোন জায়গাটায় বসেন?
আমি 2 নাম্বার কাউন্টারের প্রথম লাইনে।
আপনার কাছে তো সব এই কম দামে বাইকগুলো মানুষ পাবে।
জি জি জি।
এটা Hero Splendor i3।
Hero Splendor plus i3s Xtec digital meter.
এটা কি সেই সেলফ দেওয়া যাবে?
জি অবশ্যই সেলফ আছে এবং ডিজিটাল মিটার।
মাইলেজ কেমন পাবো ভাইয়া?
এটা মাইলেজ 65 কিলোমিটার।
65 কিলোমিটার মাইলেজ। চালানো আছে কেমন এই বাইকটা?
এটা চালানো আছে 6500 কিলোমিটার।
6500 কিলোমিটার চালানো।
জি, এটা কাগজপত্র অন টেস্ট অবস্থায় আছে।
কাগজ কি অবস্থা আছে? প্রথম মালিক হতে পারবে ভাই?
জি অবশ্যই,
বাংলাদেশের যে কোনো জেলায় কি নাম্বার করা যাবে?
যে যে কোনো জেলায় নিজের নামে নাম্বার করার সুযোগ আছে।
আচ্ছা, কত দাম চাচ্ছিলেন?
এটার দাম আছে 99,000 টাকা।
99,000 টাকা। দরদামের সুযোগ কি থাকবে হাটে আসলে?
জি ভাই অবশ্যই।
আচ্ছা, অ্যাপাচি RTR 2V bike, এটা তো সে রেড কালার।
হ্যাঁ ভাই, এটা 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন,
কত সালে মডেল ছিল? 20-এর রেজিস্ট্রেশন। কাগজ কি অবস্থায় আছে?
কুষ্টিয়ার হাফ টাকার রেজিস্ট্রেশন, কুষ্টিয়ার 12,000 সামথিং,
কুষ্টিয়ার নাম্বার। চালানো আছে কেমন এটা? 12,000 কিলোমিটার সামথিং। ভাইয়া এই আছে, ইঞ্জিন কন্ডিশন কেমন আছে বাইকের?
ইঞ্জিন আনটাচ।
কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছিলাম 95,000। হ্যাঁ ভাই,
95,000 টাকা মাত্র অ্যাপাচি RTR 2V bike. ভাইয়া হাটে এসে কি এরপরও দরদামের সুযোগ থাকবে একটু?
অবশ্যই থাকবে।
আচ্ছা ভাইয়া, মোটরসাইকেলটা হাট থেকে কিনলেন, এটা হলো ডিসকভার 125।
জি জি, 24-এর লাস্টের দিকে।
কত সালে মডেল ছিল ভাইয়া? 24-এর লাস্টের মডেল।
জি জি, ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট।
কাগজ কি অবস্থায় ছিল? কন্টেস্ট অবস্থায় ছিল। কত দামে নিলেন ভাইয়া?
এই 1,35,000। জি আলহামদুলিল্লাহ।
1,35,000 টাকায়। গাড়ি কিনে খুশি আছেন তো? ভাইদের বাসা কোথায়?
মেহেরপুর জেলা।
মেহেরপুর থেকে এসছেন।
হ্যাঁ জি, ভালো আলহামদুলিল্লাহ, দেখছি ভালোই আছে।
হাটের পরিবেশ কেমন লাগলো ভাইয়া? হাটের সন্ধান কিভাবে পেয়েছেন?
ফেসবুক থেকে মনে করেন মোবাইলে আপনাদের।
ফেসবুক দেখে এসছেন। এটা হলো Hero HF Deluxe.
Hero HF Deluxe.
Mileage তো মনে হয় সব থেকে ভালো এই বাইকটার।
জি ভাই, এটা অনটেস্ট অবস্থায় আছে।
কাগজ কি অবস্থা আছে? অনটেস্ট অবস্থায় আছে, মানে বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করা যাবে।
জি ভাই, এটা চালান আছে 570 কিলোমিটার।
চালান আছে কেমন? মাত্র 570 কিলোমিটার। এটা কি 2025-এরই মডেল?
জি ভাই, 18 দিন বয়স।
মাত্র 18 দিন বয়স বাইকের, হিরো HF deluxe. ভাই দাম কত চাচ্ছিলেন?
1,05,000 ভাই।
1,05,000 টাকা। দরদামের সুযোগ থাকবে পরও?
জি।